এবার ঘাটালে সূর্য শিশিরের দেখা মিলল। মাংসাশী এই উদ্ভিদকে ঘিরে ইতিমধ্যেই শোরগোল ছিল গড়বেতা এলাকায়। সেই সূর্য শিশির এবার ঘাটালের চন্দ্রকোনা এলাকাতে। ওই এলাকার হুড়হুড়িয়া জঙ্গলে সম্প্রতি দেখা মিলেছে বিরল প্রজাতির মাংসাশী উদ্ভিদ সূর্য শিশিরের। স্থানীয় বনকর্মী ও প্রকৃতিপ্রেমীদের চোখে ধরা পড়তেই এলাকায় শোরগোল পড়ে যায়। সাধারণত পাহাড়ি ও জলাজমি ঘেরা অরণ্যে পাওয়া গেলেও এ অঞ্চলে এমন উদ্ভিদের উপস্থিতি বিশেষ তাৎপর্যপূর্ণ বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। সূর্য শিশির উদ্ভিদের পাতার গায়ে ছোট ছোট স্বচ্ছ রসের ফোঁটা থাকে, যা শিশিরের মতো দেখায়। আসলে এগুলিই তার আঠালো নিঃসরণ, যার মাধ্যমে এটি পোকামাকড়কে আকর্ষণ করে। কোনো কীটপতঙ্গ পাতায় বসলে মুহূর্তে আটকে যায় এবং ধীরে ধীরে উদ্ভিদ সেই পোকাকে গলিয়ে পুষ্টি সংগ্রহ করে। জঙ্গলের আর্দ্র মাটি ও সেমিশেড পরিবেশ এই উদ্ভিদের বৃদ্ধির জন্য আদর্শ। হুড়হুড়িয়া জঙ্গলে এই উদ্ভিদের দেখা মিলতেই স্থানীয় পরিবেশবিদদের মধ্যে আগ্রহ বেড়েছে। তাদের মতে এটি জঙ্গল পরিবেশের স্বাস্থ্যের ইঙ্গিত। মাটি ও আর্দ্রতার মান ভালো বলেই সূর্য শিশিরের দেখা মিলেছে। এলাকার বাসিন্দারা এই অদ্ভুত উদ্ভিদ নিয়ে কৌতূহলী হলেও বন দপ্তর সতর্ক করেছে। অপরিচিত উদ্ভিদ স্পর্শ না করা, তুলে না নেওয়া এবং জঙ্গল ভ্রমণে সংযম রাখা জরুরি, কারণ এই প্রজাতি সংরক্ষণযোগ্য এবং পরিবেশগত দিক থেকে অত্যন্ত মূল্যবান। বর্তমানে বন দপ্তর স্থানটি চিহ্নিত করে একটি মাইক্রো কনজারভেশন জোন তৈরি করার পরিকল্পনা করেছে, যাতে উদ্ভিদটি দীর্ঘ মেয়াদে রক্ষা পায়। চন্দ্রকোনার হুড়হুড়িয়া জঙ্গলের বুকেই প্রকৃতির গুপ্ত রহস্য সূর্য শিশির। বিরল এই মাংসাশী উদ্ভিদ এখন গবেষক, প্রকৃতিপ্রেমী এবং সাধারণ মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু।
চন্দ্রকোনায় দেখা মিলল, এর কারণ?
এর কারণ হচ্ছে এরা সাধারণত ওই আর্দ্র পরিবেশ পেলেই জন্মায়। তো এখানে বর্তমানে দেখা যাচ্ছে এই ইদানিং এখানে আর্দ্র পরিবেশ পাওয়ার ফলে এই গাছটা এখানে জন্মেছে। তো এরা হচ্ছে পতঙ্গভুক উদ্ভিদ, মানে পতঙ্গ বলতে ছোটো ছোটো কীটপতঙ্গ যেগুলো আছে পিঁপড়ের মতো এগুলো, সেগুলোকে মানে ওই গাছের উপর দিয়ে যখন এরা যাতায়াত করার চেষ্টা করে তখন ওই গাছের আঠালো চটচটে পদার্থের মধ্যে আটকে যায়, পাতার মধ্যে ওটা থাকে আর কি। তো এর ফলে সেখানে আটকে গেলে এখান থেকে তার পুষ্টিরসটা সংগ্রহ করে নেয়। তো এই আর্দ্র পরিবেশ, একটা অনুকূল পরিবেশ পাওয়ার জন্য এটা সাধারণত মানে এই সময়টা এখানে আসার কারণ এটাই যে আর একটা অনুকূল পরিবেশ পেয়েছে, সেই জন্য এখানে দেখা যাচ্ছে। এবার বলা হচ্ছে যে এটা আমাজনের অববাহিকার, কিন্তু আগে একটা সময় ছিল আমাদের এখানেও ছিল। এটা হচ্ছে এন্ডেমিক, মানে কি বলবো, লুপ্তপ্রায় একটা উদ্ভিদের মধ্যে। তো লুপ্তপ্রায় বলতে আগে ছিল, এখন লুপ্ত হয়ে যাচ্ছে, দেখা পাওয়া যাচ্ছে না। অনুকূল পরিবেশ না পাওয়ার জন্য এতদিন জন্মায়নি। এই বছর দেখা যাচ্ছে অনুকূল পরিবেশ পেয়েছে বলে দেখা যাচ্ছে।
মানুষজনের মধ্যে কি আতঙ্কের কিছু বিষয় আছে?
না, এটা আতঙ্কের কিছু নেই, এটা সাধারণত একটা ছোট্ট একটা উদ্ভিদ। এটা মানুষ হাঁটাচলা করতে গেলে হয়তো পায়ের তলায় চাপা পড়ে যাবে, ঘাস জাতীয় দেখা যাচ্ছে আর কি। তো এতে আতঙ্ক হবার কিছু নেই, মানুষের কোনো ক্ষতির কোনো দিক এখানে দেখা যাচ্ছে।
আপনার নাম?
আমি স্বপন মান্ডি।